কেন হিরোশিমায় নিউক্লিয়ার বোম ফেলানো হয়? বন্ধুরা, আমরা অনেকে শুনেছি এই হিরোশিমা নিয়ে। চলুন আজ ম্যাপ অ্যানিমেশনের মাধ্যমে এর পুরো বিষয়টি বুঝে নেওয়া যাক। এই হিস্টোরি 1939-এ ঘটে যাওয়া ওয়ার্ল্ড ওয়ার টু থেকে শুরু হয়। ওয়ার্ল্ড ওয়ার টু দুইটি দলে বিভক্ত ছিল, একদিকে জার্মানি, ইতালি এবং জাপান, যা অ্যাক্সিস পাওয়ার নামে পরিচিত ছিল, এবং অন্যদিকে ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন এবং ইউএসএ ছিল, যা এলিট পাওয়ার নামে পরিচিত ছিল, এবং অন্যদিকে এলিটসে ফ্রান্স এবং চায়নাও যুক্ত ছিল। এবং যুদ্ধ শুরুর দিকে ইউএসএ চেষ্টা করেছিল যেন এই যুদ্ধে অংশ না করা লাগে, কারণ ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে জঘন্যতম এক্সপিরিয়েন্সের পর ইউএসএ ঠিক করেছিল যে ইউরোপ আর এশিয়া এর মধ্যে যা কিছু হোক আমি ইনভলভ থাকবো না। কিন্তু 1941-এ জাপান যখন পেয়ার্ল হারবার এ অ্যাটাক করে, তারপর ইউএস বাধ্য হয় এই যুদ্ধে অংশ নিতে এবং বিভিন্নভাবে ইউএসএ কে সবাই অ্যাটাক করার চেষ্টা করে। এক পর্যায়ে ইউএসএ পাল্টা হামলা করে। যাই হোক, ওয়ার্ল্ড ওয়ার টু নিয়ে আর গভীরে না গিয়ে 1943 থেকে 1945 সালের যুদ্ধে ইউএসএ এর কাছে ইতালি এবং জার্মানি স্যারেন্ডার করে নেয়, কিন্তু জাপান স্যারেন্ডার না করে ইউএসএ এর উপর ভয়ঙ্কর অ্যাটাক করে এবং ইউএসএ বিভিন্নভাবে স্যারেন্ডার করার প্রস্তাব দেয় জাপানকে, কিন্তু জাপান সেটি রিজেক্ট করে দেয়। এরপর ইউএসএ জাপানকে থামানোর জন্য একটি পারমাণবিক বম তৈরি করে এবং 6ই আগস্ট 1945 একটি বিমানে করে এই পারমাণবিক বম হিরোশিমাতে ফেলে দেওয়া হয়, যার ফলে পুরো হিরোশিমা ডিস্ট্রয় হওয়ার পরেও জাপান বলে, এটি তো শুধু একটি বম, এর জন্য স্যারেন্ডার কেন করব আমরা। বন্ধুরা, পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন।